আমাদের আকাঙ্ক্ষার সরকার, জুলাই গণ অভ্যুত্থানের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রবলভাবে, মারাত্মকভাবে আওয়ামী লীগের জালে আটকা পড়েছে। এমনভাবে আওয়ামী লীগের জালে আটকা পড়েছে, তারা বুঝতেই পারছে না যে তারা কখন, কোথায়, কিভাবে আওয়ামী লীগ যে জাল বিছিয়ে রেখেছিল সেই জালের ভিতরে আটকা পড়েছে। আর এই অবস্থা দেখে যারা রক্ত দিয়েছে, যারা জীবন দিয়েছে, যারা চোখ হারিয়েছে, এই মানুষগুলো, এই আহত মানুষগুলো, শহীদের পরিবারগুলো, তারা যার পর নাই হতাশ এবং বিক্ষুব্ধ হয়ে উঠেছে। কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী জালে আবদ্ধ হয়ে গেছে সেটি আপনারা দেখতে চান, বুঝতে চান? আসুন আমরা অল্প অল্প করে একটু বুঝে দেখি, একেবারে পানির মতো পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে। তথাকথিত বুদ্ধিজীবীরা আওয়ামী লীগকে কেন ক্ষমতায় থাকতে হবে, আওয়ামী লীগকে ক্ষমতায় না রাখলে কি হবে, বাংলাদেশ কোন বিপদের সম্মুখীন হবে, বাংলাদেশের অর্থনীতি কোন বিপদে পড়বে, এই বয়ান যে বুদ্ধিজীবীগুলো উৎপাদন করতেন, এই বুদ্ধিজীবীগুলো কিন্তু এখনো রয়ে গেছে বাংলাদেশে। তারা পালায় নাই, তারা বাংলাদেশেই রয়ে গেছে। হাসিনা পালিয়ে যাবার কয়েকদিন পরে পরিস্থিতিটা একটু সামাল দিয়ে ধকলটা কাটিয়ে উঠে এখন তারা নব উদ্যমে শুরু করে দিয়েছে, কারণ এখানে হাজার হাজার কোটি টাকার ডিলিংস হয়েছে। আওয়ামী লীগের একাধিক সূত্র, তারা সরাসরি তাদের আওয়ামী লীগের পেজ থেকেই তারা প্রচার করেছে যে আওয়ামী লীগ পালিয়ে যাবার পরে তারা ফেসবুকেই 200 কোটি টাকা বিনিয়োগ করেছে, ফেসবুকে, শুধু তাদের বক্তব্যগুলো, বয়ানগুলো প্রচার করার জন্য। আর যারা এদেশে ইউটিউবার আছে, ছোট ছোট টকশোকার আছে, যারা ইতিপূর্বে আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন ছাপাই গিয়েছে, আওয়ামী লীগের সরকারের পক্ষে বিভিন্ন ছাপাই গিয়েছে, 18 নির্বাচনের পক্ষে ছাপাই গিয়েছে, যুদ্ধাপরাধের মামলায় ছাপাই গিয়েছে, 24-এর নির্বাচনের পক্ষে ছাপাই গিয়েছে, হেফাজতের গণহত্যার পক্ষে ছাপাই গিয়েছে, এই মানুষগুলো এখন নতুন একটা ভয়েস শুরু করে দিয়েছে। তারা নতুন একটা বয়ান হাজির করেছে, আর এই বয়ানের ভিতরে সহযোগিতা করছে সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা কিছু আওয়ামী লীগের দোসর এবং সেনাবাহিনীর একটা ক্ষুদ্র অংশ যারা মেজর জেনারেল পদে, পুলিশের ভিতরে কিছু কর্মকর্তা এবং সচিবালয়ের কিছু কর্মকর্তা। তারা এমনভাবে, এমন সূক্ষ্ম কৌশলে আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনার প্রচেষ্টা শুরু করেছে, যেটা রীতিমতো গায়ের রোম শিহরিয়ে উঠবে। বিপ্লবের 10-11 মাস পরে এসে তারা প্রায় 80% সফল হয়ে গেছে। তারা সর্বপ্রথম যে কাজটি শুরু করেছিল, এই জুলাই গণ অভ্যুত্থানকারীদের যে কোনোভাবে থামানো, অর্থাৎ তারা যেন রাস্তায় না নামে। আওয়ামী লীগের বিপক্ষে এই জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো যদি রাস্তায় না নামে, তাহলে বাকি সব আওয়ামী লীগের কাছে নস্যি। এখন এই লোকগুলোকে কিভাবে ঠেকানো যায়, এই ছাত্র জনতাকে কিভাবে ঠেকানো যায়? তারা এখানে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করলো। ইনভেস্ট করলো কাদেরকে দিয়ে? টকশোকারকে দিয়ে, বাংলাদেশের সকল বুদ্ধিজীবীদেরকে দিয়ে, বাংলাদেশের তথাকথিত সুশীলদেরকে রাতের অন্ধকারে বস্তা ভরে কারি কারি টাকা তাদের ঘরে পাঠিয়ে দিয়েছে, কারণ তাদের তো টাকার অভাব নাই। আর এরা এই টাকাগুলো নিয়ে একটা বয়ান শুরু করে দিল, সেটা হচ্ছে তাদের সাথে এরকম ডিলিংস হলো, পুলিশের ভিতরে তাদের যে সমস্ত কর্মকর্তা আছে তাদেরকে বলা হলো যে তোমরা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে খবরদার গ্রেপ্তার করবা না, কোনো নেতাকর্মীকে গ্রেপ্তার করা যাবে না। যে যখনই কোনো জায়গায় এই তথাকথিত জুলাই সন্ত্রাসীরা একটু ফোঁস করে উঠবে, সাথে সাথেই তোমরা মব সন্ত্রাস বলে এটিকে উস্কে দেবে। আর সাথে সাথেই যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত আছে তারা এর বিরুদ্ধে অবস্থান নেবে, সেনাবাহিনীর ওই অংশটা অবস্থান নেবে, আর সুশীলরা তো আছেই। তখন সরকার পড়ে যাবে বেকায়দায়, আর বেকায়দায় পড়ার পরে এই গণ অভ্যুত্থানের লোকগুলোকে তখন তাদের নামে মামলা হবে, আর এভাবেই আমরা তার প্রতিশোধ নিব। এই ক্ষেত্রে এসে আওয়ামী লীগ শতভাগ সফল হয়ে গেছে। এখন দেখুন একেবারে মিলে যাচ্ছে না। এই 10-11 মাসে হাতে গোনা কয়েকজন ছাড়া আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে গ্রেপ্তার করা হচ্ছে না। এমনকি তারা এই দেশের ভিতরে আছে। হাবিবুল আওয়াল দেশের ভিতরে, নুরুল হুদা দেশের ভিতরে ছিল, এদেরকে গ্রেপ্তার করা হয় নাই। এখনো আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী যারা সরাসরি গণহত্যার সাথে জড়িত, তারা দেশের ভিতরে এখনো আছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। আর এই অবস্থায় যখন ওই গণহত্যাকারীগুলো ভাইহারা যোদ্ধার সামনে, বোনহারা যোদ্ধার সামনে, পিতৃহারা যোদ্ধার সামনে যখন তারা ঘুরে বেড়াচ্ছে বুক ফুলিয়ে, তখন তো তারা সহ্য করতে পারছে না যে যাদের জন্য আমাদের চোখ হারিয়েছি, আমাদের হাত হারিয়েছি, পা হারিয়েছি, আমাদের ভাইকে হারিয়েছি, আমাদের বোনকে হারিয়েছি, সেই তারা এখনো বাংলাদেশে বীর দর্পে ঘুরে বেড়াচ্ছে। তখন তারা কি করছে? একত্রিত হয়ে তাদেরকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিচ্ছে। হয়তো সেখানে কেউ কেউ দুই একটা চর থাপ্পড় দিচ্ছে, এটা খুবই স্বাভাবিক, কারণ এটা তাদের হাতের কামাই। এত পাহাড় সমান অপরাধ করার পরেও এই ছাত্র জনতা তাদের কিন্তু গ্রেপ্তার করে হালকা দুই চারটা চর থাপ্পড় দিয়ে তারা সরাসরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিচ্ছে। আর এই ঘটনা যখনই ঘটছে তখনই টিভি টকশোতে, ইউটিউবে এসে ওই আওয়ামী দালালগুলো ওই আওয়ামী লীগের পেইড এজেন্টগুলো তারা মব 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 বলে চিৎকার করছে। যখন চিৎকার করছে তখন সরকারও এই ফাঁদে পাড়া দিয়ে সরকার ঘোষণা করে দিল যে মব চলতে পারে না। বিএনপি বলছে মব চলতে পারে না, তারেক রহমান বলছে মব সবচাইতে নিকৃষ্টতম অপরাধ, ইত্যাদি ইত্যাদি। খালেদা জিয়া সেদিন বলেছিল, দেখুন আপনারা একটু, আজকে বিএনপির তারেক রহমান আপনারা বলেন মব, মব কাকে বলে আপনারা খালেদা জিয়ার কাছ থেকে, দেশনেত্রী খালেদা জিয়ার কাছ থেকে একটু শিখে নিন মব কি জিনিস।
মাটিতে এই কুখ্যাত এই রাজাকারকে সোনারগাঁয়ের মাটিতে আমরা বসবাস করতে দিব না।
পৃথিবীর কোন সভ্য মানুষ আছে যারা একজন মানুষকে হত্যা করার পরে তাকে যখন তার আত্মীয় স্বজন, তার পরিবার যখন তাকে কবরস্থ করে, সেই কবরের উপরে গিয়েও আবার জুতা পিটা করে?
তাকে অবিলম্বে ভারত বেলা 3টার মধ্যে তাকে সোনারগাঁয়ের মাটি থেকে তাকে যেন সরানো হয়।
দেখুন আপনারা বজলুল হুদার কবরে কি করছে।
আমাদের এই মুক্তিযোদ্ধাদের এই একটা দাবি, প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন।
আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি সাহেবের মতো একজন জগৎ বিখ্যাত আলেমের জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে মৃত্যুদণ্ডের রায় দেওয়ার পরে, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার পরে তারা প্রত্যেকটা জেলায় জেলায় মিষ্টি বিতরণ করেছে। আমার চোখের সামনে এগুলো ঘটেছে। তারা মিষ্টি বিতরণ করেছে আর আনন্দ মিছিল করেছে। অথচ এই লোকগুলোকে আজকে একদিকে পুলিশ গ্রেপ্তার করছে না, সরকার তাকে গ্রেপ্তার করতে ব্যর্থ হচ্ছে। যখন বিক্ষুব্ধ ছাত্র জনতা তাদেরকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিচ্ছে, তখন সেটাকে মব বলে চিল্লাচ্ছে ওই পেইড এজেন্টগুলো। আর সরকার এবার এই জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিকে মামলা দিয়ে, পুলিশ একেবারে বীর দর্পে মামলা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করছে। দেখুন নুরুল হুদার ব্যাপারে, যারা নুরুল হুদাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিয়েছিল তাদের 6 জনের নামে মামলা হয়েছে। দেখুন আপনারা দর্শক, আমার আর কিছু বলার নাই। যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে এই অভ্যুত্থানটা ঘটেছিল, এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কাছে মনে হচ্ছে পুরাটাই অথর্ব হয়ে গেছে ও তারা অত্যন্ত সুপরিকল্পিতভাবে আওয়ামী জালের ভিতরে তারা পা দিয়ে সেখানে তারা আবদ্ধ হয়ে গেছে। এখান থেকে বের হবার তাদের কোনো রাস্তা আছে বলে আমাদের কাছে মনে হচ্ছে না। এখন তারা কোনো আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করবে না, আপনাদের চোখের সামনে তারা ঘুরে বেড়াবে, আপনাদেরকে থাবড়াবে ধরে, আপনাদেরকে আবার লাথি মেরে শোয়ায় ফেলবে। আপনারা তাদের কিচ্ছু বলতে পারবেন না। আপনারা তাদের কিছু বললেই, কিছু বলে তাদেরকে আপনারা ধরে যদি খুব ভালোভাবে জামাই আদর করে ফুলের মালা গলায় দিয়েও যদি তাকে আপনারা থানায় সোপর্দ করেন, তারপরেও আপনাদের নামে মামলা হবে যে মব সৃষ্টি হয়েছে।